মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের সহায়তার মাধ্যমে আমরা মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছি আমাদের উসমানপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব অলিউল্লাহ বদরুল সাহেবের নেতৃত্বে।
পানি আর পানি, আমরা যেদিকেই তাকাচ্ছি সেদিকেই পানি দেখতে পাচ্ছি। দর্শক, আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সিলেটের ওসমানীনগর উপজেলার উসমানপুর ইউনিয়নের 7, 8 ও 9 নং ওয়ার্ডের বন্যার সার্বিক পরিস্থিতি আপনাদেরকে একটু দেখানোর জন্য। আমায় আসলে যিনি আমাকে সবসময় সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছেন সিলেট এফসিকে এই বন্যার্ত অসহায় বানবাসী মানুষদেরকে তুলে ধরার জন্য, উনি হচ্ছেন অত্যন্ত প্রিয় ভাই মাসুম ভাই, তাজপুর আহলান কম্পিউটারের সুপরিচিত ব্যক্তিত্ব। এবং এই আহলান কম্পিউটারে যে ধরনের কাজ করা হয়, আমরা এই নিয়ে এর আগে একটা ভিডিও করেছি, আমরা পরবর্তীতে একটা ভিডিও করব। তো আমরা এই দেখেন যাচ্ছি আসলে পানি দিয়ে অত্যন্ত দক্ষতার সহিত উনি নিজে।
আমি ধন্যবাদ জানাই যে আমাদের এই বন্যা প্লাবিত এলাকার মধ্যে তিনি এই পানিবন্দী এলাকায় এসে আমাদের এই পানিগুলা ভিডিওর মাধ্যমে দেশ এবং বিদেশে সকলের কাছে তুলে ধরছেন। আমি ইসলামপুর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ড মমিনপুর গ্রাম থেকে বলছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চতুর্দিকে পানি, আমরা সকলেই এখন পানিবন্দী অবস্থায় ঘরের মধ্যে আছি। আমরা এই 7 নম্বর ওয়ার্ড অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকের বাড়িতে ঘরে পানি ঢুকে গেছে, অনেকের বাড়িঘর পানিতে নিয়ে গেছে। তাই আমি অনুরোধ করব আমাদের এই ওসমানীনগর উপজেলার ইসলামপুর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডে সকলকে পাশে থাকার জন্য। আর আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এইগুলা ভিডিওর মাধ্যমে দেশের এবং বিদেশের সকলের কাছে যে আমাদের পানির অবস্থা তুলে ধরছেন আমাদের সিলেটের এফসি চ্যানেলের ভাই, ওনাকে আমাদের মমিনপুর এলাকার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
দুঃখজনক হলেও সত্য, এই যে দেখছেন আপনারা বড়বাগান নদীর তীরে অবস্থিত সুইচ গেট, এই সুইচ গেটের উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। হাউনিয়া এবং রৌনিয়া হাওরের যে অফিস কেন্দ্রটি আছে, এই অফিস কেন্দ্রটিতে প্রায় 10টি পরিবার কিন্তু তারা আশ্রয় নিয়েছেন এই অফিস কেন্দ্রে। এই দেখেন আপনার বড়বাগা নদীর যে রকম স্রোত, প্রচণ্ড স্রোত কিন্তু এই নদীতে। এই নদীর সাথে কিন্তু সম্পৃক্ত হয়েছে সিলেটের সুরমা নদী এবং কুশিয়ারা নদী। এই দুটি নদীরই ডাল কিন্তু এই বড়বাগা নদীতে অবস্থান করে, যার জন্য এত প্রচণ্ড স্রোত এবং প্রচণ্ড শক্তিশালী হয়ে গেছে এই বড়বাগা নদীটি। দর্শক, এই যে সুইচ গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওসমানীনগর উপজেলার 7 নং ওয়ার্ডে অবস্থিত মমিনপুর গ্রামে এবং চান্দরগাঁও এবং মমিনপুর গ্রামের মধ্যবর্তী স্থানে এই সুইচ গেটটি আপনাদের আমরা দেখাতে পারতেছি। আপনারা কীরকম দেখছেন জানি না, আসলে অত্যন্ত স্রোত এবং প্রচণ্ড স্রোতের মধ্যে কিন্তু অনেকের বাড়িঘরই তলিয়ে নিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অফিসের হাউনিয়া রৌনিয়া হাওরের যে অফিস কেন্দ্রটি রয়েছে এই সুইচ গেটের, এই সুইচ গেটের অফিস কেন্দ্রটিতে প্রায় 10টি ফ্যামিলি কিন্তু আশ্রয় নিয়েছেন। তো এই যে আশ্রয় নিয়েছেন তারা, যারা কিন্তু এখানে কিন্তু হাঁটু পানির উপরেও কিন্তু ভেঙে যেতে হচ্ছে। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন।
এবং আমাদের অনেক মানুষ পানিবন্দী হয়ে আজকে আশ্রয় কেন্দ্রে অবস্থান করেছে। অনেক ফ্যামিলি আমাদের এই গ্রামেই আছে।
আশ্রয় আমাদের একটা সুইচ গেটের অফিসে অনেক নয়টা ফ্যামিলি অবস্থান করতেছে। বাহিরে গ্রামের অনেক ঘরে ঘরে অনেক মানুষ বাড়িঘর ছেড়ে সে সবার আত্মীয় স্বজনের কাছে অবস্থান করছে। আমি সবাইকে, যারা আমাদের এই ভিডিও দেখছেন, আমি সবাইকে বলবো আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে আমাদের আজকে পানিবন্দী মানুষের, অসহায় মানুষের সাথে পাশে থাকার জন্য এবং দেশ বিদেশ থেকে যারা লাইভ দেখবেন, সবাইকে অনুরোধ করব আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। এই সাহায্যের হাত কাল কিয়ামতের ময়দানে আপনার নাজাতের উসিলা হবে, আমার দৃঢ় বিশ্বাস।
আমরা বন্যা পরিস্থিতির সার্বিক অবনতি, উন্নতি সব কিছু জানার চেষ্টা করেছি 7 নং ওয়ার্ডের নির্বাচিত সদস্য জনাব আব্দুল কাইয়ুম সাহেবের কাছ থেকে। আপনারা বিস্তারিত শুনবেন এবং দেখবেন এবং আব্দুল কাইয়ুম সাহেবের বক্তব্য আপনারা শুনবেন। আসলে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন ওনারা, 8 নং ওসমানপুর চেয়ারম্যান সাহেব সহ সবাই।
বন্যা পরিস্থিতি নিয়ে তো ওনারা বিভিন্ন লাইভের মাঝে, দেশবাসীর মাঝে প্রচার প্রচারণার মাধ্যমে জানিয়ে দিচ্ছেন মানুষ কী রকম দুর্ভিক্ষর মাঝে রয়েছে। এখন উনি আছেন আমাদের এই উসমানপুর ইউনিয়নের 7 নং ওয়ার্ডে মইনপুর, মিরপুর এবং রঘুপুর গ্রামের বন্যা পরিস্থিতি তুলে ধরেছেন। আসলে গত 18 তারিখের বন্যা থেকে বন্যায় মানুষ অনেক খবর, আমাদের উসমানপুর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের, বিশেষ করে 7 নম্বর ওয়ার্ডে বানবাসী মানুষ থাকার কারণে বড়বাগা নদী এবং হাউনিয়া সুনিয়া হাওরের বাসিন্দা, তাই বন্যার পানি বেশি অতিক্রম করে আমাদের এই এলাকাটা বন্যায় প্লাবিত হয়ে গেছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের সহায়তার মাধ্যমে আমরা মানুষের হাতে ত্রাণ পৌঁছে দিচ্ছি আমাদের উসমানপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব অলিউল্লাহ বদরুল সাহেবের নেতৃত্বে। এবং এখানে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়, সিলেট 2 আসনের সংসদ সদস্য, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় মাননীয় প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, উনি সর্বক্ষণিক এলাকার খোঁজখবর নিচ্ছেন, এলাকার মানুষের খোঁজখবর নিচ্ছেন এবং ত্রাণ যাতে মানুষের কাছে পৌঁছে সেই ব্যবস্থা এটাই নিচ্ছেন।